অপেক্ষার অবসান ঘটিয়ে ২০ আগস্ট প্রকাশ পেল বলিউডের জনপ্রিয় অভিনেত্রী kareena kapoor অভিনীত crime thriller cinema the Buckingham Murders এর প্রথম টিজার। রহস্য ও উত্তেজনায় ভরা টিজারটি এরই মধ্যে মুগ্ধ করেছে দর্শকদের। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ‘দ্য বাকিংহাম মার্ডার্স’ শিরোনামের এই সিনেমায় kareena kapoor অভিনয় করেছেন জাসমিত ভামরা চরিত্রে। তিনি একই সঙ্গে গোয়েন্দা এবং একজন মায়ের ভূমিকায় থাকবেন। ১ মিনিটের প্রকাশিত টিজারটি ছবিটিকে ঘিরে রহস্য যেন আরও বাড়িয়ে দিয়েছে। প্রকাশ পাওয়া টিজারের শুরুতে দেখা যায় কারিনার ১০ বছরের সন্তান হারিয়ে গেছে। পরে জানা যায় তার সন্তান খুন হয়েছে। নিজের সন্তানকে হারিয়ে জাসমিত এর রহস্য উদ্ঘাটনের জন্য মরিয়া হয়ে ওঠেন। নিজের আবেগকে সামলে কাজ করে যান জাসমিত। এমনই এক গল্পে নির্মিত হয়েছে ছবিটি। হংসল মেহতা পরিচালিত ‘দ্য বাকিংহাম মার্ডার্স’ সিনেমার গল্প যৌথভাবে লিখেছেন অসীম অরোরা, কাশ্যপ কাপুর এবং রাঘব রাজ কক্কর। ছবিটি প্রযোজনা করেছে বালাজি টেলিফিল্মস এবং টিবিএম ফিল্মস। পাশাপাশি শোভা কাপুর, একতা কাপুর এবং কারিনা কাপুরও প্রযোজনার দায়িত্বে আছেন। এই ছবির মাধ্যমে প্রযোজনায় অভিষেক হচ্ছে কারিনা কাপুরের। ১৩ সেপ্টেম্বর মুক্তি পাবে ছবিটি।